দোকানদার ভাই গো লাগে যারা মালয়েশিয়া গেছে হেরা বলে হগল নেই ফিরে আইছে হ্যাঁ হাগল লাগে দেখা করতে পারেন নাই হাগল লাগে যোগাযোগ করতে পারেন নাই ফোন নাম্বার না থাকলে বাড়তে যাইবেন বাড়তে না পাইলে যে মে আছে হে মে খুঁজে বের করবে হেরা কি মাড়ি নিচে গিয়ে হাঁন্দাইছে হ্যাঁ মা তার মধ্যে কি এই বুদ্ধি নাই মুই কি আমনেরে ভাত খাওয়াই না হ্যাঁ নাকি মোর রান্না খারাপ আদর যত কি কম করি

মই দাবিচা লাগব না অহ মাহ ৰজ বা হ্যালো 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 সে ভালো করে দেখ লাগা আছে একারে bari নাম ঠিক আছে না সুন্দর লাগা আছে দেখছস না সরজ তো মানে করে না কিছুই ধান ধান কাম করেন না আমি আম্মা খেদমত করি যান আপনি আপনার কাজে যান বেডা হইলো খালি মোল লাগেই পারে যা আচ্ছা

এক লগে ভাত না খাইয়ে থাকছি খাইছি আপনি জানেন না দুইজনে এক লগে পথের ফকি রয়েছে ভাই ভাই আমার কথাটা শুনেন দাদার আপনি করে ফোনটা দেন ফোনটা দিলে দাদার উপকার হইব ভাই কি কি উপকার ভাই ভাই আমি আবার আবার বিদেশ যাওয়ার একটা লাইন পাইছি ওই মালয়েশিয়া কইলেন মালয়েশিয়া মানুষ জানে এটা ফালতু দেশ শুনেন আমি যেতেছি ডাইরেক্ট আরব সৌদি আরব আরে শুনেন ওটা খালি নামে আরব ওই দেশের রাজা রাজাগ কাহিনী পেপার পত্রিকায় না আপনি আমি যেতেছি ডাইরেক্ট আল্লাহর ঘরের পাশের দেশ কাতার কাতার